টি-20 বিশ্বকাপ ক্রিকেটে সাফল্য পেতে হলে বাংলাদেশ দলকে ইনিংসের শেষ ওভারগুলোয় ভালো বোলিং করতে হবে বলে মনে করেন বিশ্লেষকরা। সংক্ষিপ্ত ফরম্যাটের এই ক্রিকেটে জয় পেতে শেষ ওভারগুলোয় নিয়ন্ত্রিত বোলিং খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে বাংলাদেশ বেশ পিছিয়ে রয়েছে বলে মনে করেন ক্রীড়া সংগঠক খন্দকার জামিল উদ্দিন ও সাবেক অধিনায়ক খালেদ মাসুদ। শেষ ওভারগুলোয় ভালো বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও শেষ দিকে রান বাড়ানোর ব্যাপারে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কাজ করছে বলে জানিয়েছেন হেড কোচ চন্দিকা হাথুরুসিংহে। SM সুমনের প্রতিবেদন।
টি-20 বিশ্বকাপ ক্রিকেটের নবম আসরের ক্ষণগণনা চলছে। আগামী ১ জুন আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চল ওয়েস্ট ইন্ডিজে শুরু হবে এই বিশ্বকাপ। ক্রিকেটের সংক্ষিপ্ত এই সংস্করণের বিশ্বকাপে বড় দলগুলোর বিপক্ষে বাংলাদেশের জয়ের অভিজ্ঞতা একেবারেই কম। ইনিংসের শেষ দিকে বাংলাদেশের বোলিং বরাবরই দুর্বল, বিশেষ করে টি-20তে। এই ফরম্যাটে ক্রিকেটে প্রতিপক্ষের রান আটকে রাখতে বোলারদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হয়। বাংলাদেশ দলে সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমান ছাড়া ডেথ ওভারে ভালো বোলিং চোখে পড়ে না কারো, যা এবারও বাংলাদেশকে বেশ ভোগাতে পারে বলে মনে করেন cricket বিশ্লেষকরা।
উইকেট ওরকম ব্যাটিং সহায়ক থাকবে, আপনি ওখানে 180, 90, ইভেন 200 রানও কোনো কোনো সময় নিরাপদ না। আমরা ব্যাটিং করছি 140-50 স্ট্রাইক রেটে, কোনো কোনো সময় 120-30 স্ট্রাইক রেটে ব্যাট করছি। এই স্ট্রাইক রেটে ব্যাট করে আসলে টি-20তে আমরা কতখানি কি করতে পারবো ওয়ার্ল্ড কাপে, এটা নিয়ে সংশয় কিন্তু থেকেই যাচ্ছে। ডেথ ওভারে আমাদের ভালো বোলিং করার কোনো বিকল্প নাই।
ধারাবাহিক কন্ট্রিবিউশন, যে ধারাবাহিক পারফরমেন্সের একটু ঘাটতি আছে, সেটা যদি ডেভেলপ করতে পারে কয়েকদিনের ওয়ার্ল্ড কাপের আগে, তাহলে বাংলাদেশ টিম অবশ্যই ভালো খেলবে।
জিম্বাবুয়ের বিপক্ষে সদ্য শেষ হওয়া টি-20 সিরিজে শেষ ওভারগুলোয় বোলারদের পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট নন টিম ম্যানেজমেন্ট। বিশ্বকাপের আগে এই জায়গায় উন্নতির জন্য টিম ম্যানেজমেন্ট কাজ করছে বলে জানিয়েছেন head coach.
T20 cricket, anything can happen because it's a very different game to the other two formats.
এটা ঠিক, death ওভারে আমাদের Bowling নিয়ে কিছুটা চিন্তা রয়েছে।
So yes, we would love our top order to score all the time, but in that kind of scenario.
সদ্য শেষ হওয়া সিরিজেও এটি দেখেছি। বিশ্বকাপে ভালো করতে হলে এই জায়গায় উন্নতির বিকল্প নেই।
দলের প্রয়োজনে ব্যাটিং অর্ডারে রদবদলেও ইঙ্গিত দিয়েছেন চন্দিকা হাথুরুসিংহে। SM Sumon, বৈশাখী সংবাদ, ঢাকা।